আজকে ওই ঘরে ঘুম আসছি, কারণ এই ঘরে হচ্ছে থাকতে না করতেছে। এই ঘরে থাকলে বাবু প্রচুর পরিমাণ কান্নাকাটি করে। আরে আরে এটা মারিয়ে লিছে।
দুইটা মারছে,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো আমরা তেমন একটা ভালো নেই, কারণ আজকে আবার নদীতে ভাঙতেছে প্রায় একটা বাড়ি গেছে না, একটা ঘর গেছে আর কি আজকে ভাঙা। আর রাত্রি থেকে যেহেতু বৃষ্টি, আর এখন বের হইলাম যে আমি হচ্ছে দুইটা মুরগি ওমে বসাইছি, একটা হাঁসের ডিম একটা মুরগির ডিম। তো সকালে চিচি শব্দ পাইছি, এখন দেখি ওরে বাচ্চা ফুটছে, বাচ্চা ফুটছে, ভেঙে ভেঙে হালাইছি মুরগির বাচ্চাগুলো ফুটে গেছে। আরে আরে এটা মারিয়ে লাইছে,
দুইটা মারছে,
ওরে মারিয়ে লাগবো।
দুইটা মারিয়ে লাইছে। তো তুমি আলাপ পাইছো বাইর করবে না?
সকালে আর করলাম না।
কেরা না ওইটা বাইর করবে?
এই বাচ্চা মারছিস কে? দাঁড়ান আমি এটা ধরে লই।
সব আর ওই যে একটা মরে গেছে গাড়ি,
একটা না দুইটা মরে গেছে।
বাচ্চা একবারে ঠিক মতো ওঠে না। হাঁসের ডিম দিছে, আবার মুরগির ডিম দিছে,
আর সে ডিম ওইটার ভিতরে দিয়ে দিম না, আর একটা আছে না,
এ করেনি মুরগির ডিম।
দশটা ডিম দিছি, বেশি দিলে ওই করতে পারে না।
বাসা পাওয়া লাগে। সুদা মুরগির ডিম দিতেন ভালো হতো।
ডিমের ভিতর বাজে ওই যে একটা ডিম মনে হয় যে ফুটে দেবো, যে ওইটা ভাঙ্গা লাইছে, এই যে এটা করছে, ওই যে ওইটা ওইটা ই যে জায়গা করছে ওই যে উঁচা করে দেন, এই যে আচ্ছা এটা সরাই এলাম, ওই ডিমের ভিতরে ওটা বয়ে পড়ুক, ইয়ের ভিতর দিয়ে দেন খাবার, ওইটাও বাইর করে দেখেন দি। আচ্ছা প্রেশারটা না, এটি অন্তরি নেই, এই যে কালা কালা হয়ে গেছে।
রাহ আবার করে নড়াও কে?
তো এই যে সন্ধ্যা রাত থেকে বৃষ্টি, আর বৃষ্টি কিন্তু এখনো থামে নাই। প্রচুর বৃষ্টি ছিল, তাও এখন একটু কম। আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আমি আজকে ওই ঘরে ঘুমাচ্ছি, কারণ এই ঘরে হচ্ছে থাকতে না করতেছে। এই ঘরে থাকলে বাবু প্রচুর পরিমাণ কান্নাকাটি করে। মাগরিব আজান আগে শুরু হয় একদম রাত দশটা পর্যন্ত। তো কালকে ওই ঘরে যাওয়ার পর হচ্ছে কান্নাকাটি করে নাই, তবে রাত বারোটা বাজে ঘুম থেকে উঠছে একদম তিনটা বাজে। ওইটা তো পোলাপান এমনিতেই জায়গা থাকে, কিন্তু কোনো কান্নাকাটি নাই। এই ঘরে প্রচুর পরিমাণ কান্নাকাটি করে। আর এর আগেও হচ্ছে আমি দুই দিন ওই ঘরে ছিলাম, সেম এরকমই হয়েছে যে কান্নাকাটি বন্ধ হয়ে গেছিলো। ভাবছি যে বন্ধ হয়ে গেছে তাহলে আবার ওই ঘরে চলে যাই। আসার পর থেকে আবার এরকম কান্নাকাটি, তো এর জন্য কালকে আবার চলে গেছি ওই ঘরে। তো বৃষ্টি, আর ওইখান থেকে পানি আইনা হচ্ছে ওই দরজার সামনের যেই ই আছে বড় পাতিল, ওইখান থেকে আয়না আমি হচ্ছে ঘরে কিছু ওই যে পাঁচ কেজির তেলের গ্লান আছে, ওগুলো আমি ভরলাম কতগুলা, আট নয়টা হইব। আর ওই যে মুরগির খোয়ার এখনো খুলি নাই, তার থালা বাসন ধুলাম, তারপরে সকালে নাস্তার জন্য কিছু বানাইলাম, বিছনা গুছালাম, ঘর ঝাড়ু দিলাম, সব কাজকর্ম সারতেছি তাড়াতাড়ি, কারণ বাবু যদি আবার জায়গা যায়, জায়গা গেলে তো আবার কাজকর্ম কিছুই করতে পারবো না। আর বৃষ্টিতে হচ্ছে ভিজলে হচ্ছে আমার অনেক প্রচুর পরিমাণ মাথা ব্যথা করে বৃষ্টির পানি মাথায় পড়লে। কিছু করার নাই, ছাতা নিয়ে কাজ করতেছি। আর সেমাই রান্না করছে সকালবেলা, কি রান্না করব দেখা যায় ভাজি করলে ভাজি কাটতে হইব, ওই করতে সময় লাগবে বেশি, ওই জন্য ভাবলাম যে দুধ আছে সেমাই রান্না করি। আর এখানে হলো আটা সিদ্ধ করে রাখছি, রুটি এখনো বানাইনি, রুটি হচ্ছে বানাবো কি মুরগির খোয়ার সবকিছু ই করে তারপরে দেখে আসি আবার আনাবিয়া জায়গায় গেছে কিনা। তো হাঁসের খাবার রেডি করতে হবে এখন, রেডি করে তারপরে হচ্ছে হাঁসের খোয়ার খুলতে হইব হাঁস মুরগির। আর এই যে এই হচ্ছে কিছু ডাটা দানা লাগাইছিলাম আমি, এটার ভিতর মরিচের চারা অনেকগুলো জ্বালাইছে দেখছি, ছোট ছোট একদম, পানি জমে গেছে বেশি, এই যে জ্বালাইতেছে। ধনিয়া পাতা গাছ আছে, এই যে ডাটার দানা, ডাটা জ্বালাইতেছে। আর আছে পুদিনা পাতা।
মেঘ বৃষ্টির দিনে এগুলা করতেই কষ্ট আর কি, বাইরের কাজকর্ম। যে রুটি হচ্ছে ভাজা শেষ, বানানো শেষ, ভাজাও শেষ, একটা রুটি আছে। এখনো বৃষ্টি পড়তেছে টিপ টিপ।
তো এই যে মাসুদ লাইভ করতেছে ওখানে।
আসিল কোন পর্যন্ত ওই বাসগুলো তো ইয়ে ছিল।
তো এই জায়গাটা আজকে বাংলা আর কি, প্রায় নলতিনি জায়গা। আগে এই জায়গাটা ভাঙ্গা ছিল, আর রাতে কিন্তু প্রচুর বৃষ্টি ছিল। বৃষ্টির পরে থেকে এই সকাল সকাল এই জায়গাটা আসলে ভাঙছে। এই যে কলা গাছগুলো, ওই ভিটাগুলো কিছু ছুটাইছে। এই যে দেখেন, এখন মোটামুটি অনেকটা আর কি থামছে, স্তব্ধ আছে আর কি।